জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। 4 মাসেই খেল খতম ইউনূস সরকারের। এবার ইউনূস সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক দিল বিএনপি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনা পদত্যাগ করে থাকলে দেশ ছাড়ার অনুমতি দেন কে? সেনাপ্রধান বলছেন জানি না, নীরব ঢাকা। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব হাসিনাকে ফেরানো নিয়ে হম্বিতম্বি শেষ, প্র্যাকটিক্যাল কথা বলল ইউনূসের সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ভারত বাংলাদেশ দখলে আসলে কোন কোন দেশ এগিয়ে আসবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব গুম করা হয়েছিল কেন্দ্রীয় সহ সমন্বয়ক খালেদ হাসানকে, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। 4 মাসেই খেল খতম ইউনূস সরকারের। যাদের মদদে বাংলাদেশের গদিতে বসেছেন তারাই এবার ইউনূস সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক দিল। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক দিয়েছে। সোমবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনূস সরকারের বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেন। বাংলাদেশে দ্রুত নির্বাচনের দাবিতেই সরকারের বিরুদ্ধে সকলকে একজোট হয়ে পথে নামার ডাক দেন তিনি। শেখ হাসিনা সরকারের পতন এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনে মদদ ছিল খালেদা জিয়ার দলেরও। তবে প্রথম থেকেই তাদের দাবি ছিল দ্রুত নির্বাচন করাতে হবে। এ নিয়ে একাধিকবার মুখও খুলেছেন বিএনপির নেতারা। ইউনূসের উপদেষ্টাদের ক্ষমতালোভী বলে তোপ দেগেছেন। কিন্তু ইউনূস সরকার সাফ জানিয়েছে, 2025 সালের শেষে বা 2026 সালের মাঝামাঝি সময়ের আগে নির্বাচনের আয়োজন করা সম্ভব নয়। এরপরে গণ অভ্যুত্থানের ডাক। ঠাকুরগাঁয়ে এক জনসভা থেকে বিএনপির মহাসচিব বলেন, ৫ আগস্ট আপনারা যেমন পথে নেমেছিলেন তেমন আবারও জোটবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। শেখ হাসিনা যদি পদত্যাগ করেই থাকেন তাহলে তাকে দেশ ছাড়ার অনুমতি কে দিল? তিনি পদত্যাগ করে থাকলে প্রশাসনের তার আর নির্দেশনার কথা নয়। তাহলে কার নির্দেশে বিমান বাহিনীর বিমান তাকে ভারতে পৌঁছে দিয়েছিল? ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে ৮ আগস্ট রাত ৮টা পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রশাসনিক সিদ্ধান্ত নিয়েছেন।
হাসিনার দেশ ছাড়ার খবর সরকারিভাবে তিনি প্রথম দেশবাসীকে জানান বাংলাদেশ টেলিভিশনে ভাষণ দিয়ে। সেই তিনি সম্প্রতি একটি মার্কিন সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, শেখ হাসিনার দেশ ছাড়ার খবর আমার জানা ছিল না। দেশের অস্থির পরিস্থিতি নিয়ে আমি কয়েকটি রাজনৈতিক দলের নেতার সঙ্গে সেনানিবাসে বৈঠক করেছিলাম। আমাকে বৈঠকের মাঝে জানানো হয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে গিয়েছেন। প্রশ্ন হলো, সেনা প্রধানকে অন্ধকারে রেখে প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রীর অমন অস্থির পরিস্থিতিতে দেশ ছাড়া সম্ভব ছিল কি? প্রশ্ন হলো, পদত্যাগী প্রধানমন্ত্রীর নির্দেশ সেনা প্রশাসন মানতে বাধ্য নয়, তাহলে হাসিনাকে বিমান বাহিনীর বিমানে দেশ ছাড়ার অনুমতি কে দিয়েছিল? অনেকেই মনে করেছেন হাসিনা আসলেই পদত্যাগ করেনি। তিনি প্রধানমন্ত্রী হিসাবে সেনাকে নির্দেশ করেছিলেন তাকে জরুরি ভিত্তিতে ভারতে পৌঁছে দিতে। সেনা সেই নির্দেশ পালন করে। বাংলাদেশ প্রশাসনের তরফে বলা হয়েছিল, হাসিনা ঢাকা থেকে প্রথমে সেনা হেলিকপ্টারে ত্রিপুরার রাজধানী আগরতলায় যান। সেখান থেকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি মালবাহী বিমানে তিনি দিল্লি রওনা হন। কিন্তু হাসিনাকে ভারতে পৌঁছে দিয়েছিল বাংলাদেশ বিমান বাহিনীর যে বিমান, সেটির স্কোয়াড কোড, যা উড়ানোর আগে প্রতিটি বিমানের জন্য বরাদ্দ হয় AGAS 1431 এর ফ্লাইট ডিটেলস রিপোর্ট থেকে দেখা যায় সেটি ঢাকা থেকে সরাসরি ভারতের উদ্দেশ্যে রওনা হয় বিকেল 3টা 11 মিনিটে। জানা যাচ্ছে, ঢাকার একটি সেনা বিমানবন্দর থেকে তার ফ্লাইটটি ওড়ে। ততক্ষণে গণভবনে লুটতরাজ শুরু হয়ে গিয়েছে। মিডিয়াতেও খবর হয়ে যায় পালিয়েছে শেখ হাসিনা। কিন্তু বিমানের রিপোর্ট বলছে তিনি দেশ থেকে পালিয়েছেন বলে খবর হওয়ার পরও আরও অন্তত 2-2.5 ঘন্টা ঢাকাতেই ছিলেন তিনি। হেলিকপ্টার তাকে গণভবন থেকে সেনা বিমানবন্দরে পৌঁছে দিয়েছিল। প্রশাসনিক মহলের বক্তব্য, সেনা বিমানের দেশের সীমা অতিক্রম করে পড়শি দেশে যেতে সরকারের উচ্চ পর্যায়ের অনুমতি লাগে। হাসিনার দেশ ত্যাগ এবং তাকে বিমানে ভারতে পৌঁছে দেওয়ার অনুমতি কে দিয়েছিলেন? সেনাপ্রধান জানিয়েছেন তিনি এই বিষয়ে অবগত ছিলেন না। প্রশাসনিক মহলের বক্তব্য, বিমান বাহিনীর প্রধান এই সিদ্ধান্ত নিতে পারেন না, কারণ আর্মি চিফ ওয়াকার উজ্জামান বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর প্রধান। সর্বাধিনায়ক হলেন রাষ্ট্রপতি। যদিও রাষ্ট্রপতির ওই মর্যাদা অলঙ্কারিক, তার পক্ষে হাসিনাকে দেশ ত্যাগের অনুমতি দেওয়া সম্ভব ছিল না। জানা যাচ্ছে, হাসিনাকে বহনকারী বিমানটি বাংলাদেশ আকাশসীমায় থাকাকালে সেটির ট্রান্সপন্ডার বন্ধ করা ছিল। এই যন্ত্র অফ থাকলে বিমানকে আকাশে লোটেট করা যায় না, শুধু এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ থাকে। পাইলটের এই সিদ্ধান্ত থেকে ধারণা করা হচ্ছে দেশের ভূখণ্ডে হাসিনার বিমান নিরাপদ বোধ করেনি। মনে করা হচ্ছে হাসিনাকে বহনকারী বিমানটি নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত হয়েছিল। নিরাপত্তার দিকটি আরও স্পষ্ট হয়েছে বিমানটি দিল্লি যাওয়ার রুট থেকে। ঢাকা থেকে সরাসরি দিল্লিগামী বিমানগুলি ওড়ার পর বাংলাদেশের উত্তর প্রান্তের শহর রাজশাহীর আকাশ ছুঁয়ে পশ্চিমবঙ্গের মালদহের উপর দিয়ে দিল্লির দিকে এগিয়ে যায়।
কিন্তু ৫ আগস্ট হাসিনার বিমান কলকাতার উপর দিয়ে উড়েছিল। এর ফলে বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করতে বিমানটির ১৫ মিনিটেরও কম সময় লাগে। মনে করা হচ্ছে, হাসিনা দ্রুত বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করে ভারতের সীমানায় ঢুকে পড়তে চেয়েছিলেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে মরিয়া ইউনূস সরকার। এই আবহে ভারতকে কূটনৈতিক নোট পাঠিয়েছে বাংলাদেশ সরকার। আবার ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেছেন, বাংলাদেশ হাইকমিশনারের কাছ থেকে একটি নোট ভার্বাল পেয়েছি, প্রত্যর্পণ সংক্রান্ত একটা অনুরোধের ব্যাপার। এই সময়ে এই ব্যাপারে আমাদের মন্তব্য করার কিছু নেই। এহেন পরিস্থিতিতে কী ভাবছে বা বলছে বাংলাদেশ, এ নিয়ে এবার মুখ খুলেছেন সেই দেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। গতকাল সাপ্তাহিক ব্রিফিংয়ের সময় তিনি জানিয়ে দেন, ভারতের কাছ থেকে জবাব পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। উল্লেখ্য, প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত চেয়ে গত ২৩শে ডিসেম্বর দিল্লির বাংলাদেশ হাইকমিশন থেকে ভারতের বিদেশ মন্ত্রকে কূটনৈতিক নোট পাঠানো হয়েছিল। তবে এই নিয়ে ভারত এখনও কিছু বলেনি সেভাবে। এই আবহে বাংলাদেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেন, কূটনৈতিক পত্র হস্তান্তর করা হয়েছে, এখনও সরকারি চ্যানেলে আমরা কোনো উত্তর পাইনি। এই মুহূর্তে আমরা কোনো মন্তব্য করব না, বরং ভারতের সরকারের জবাবের জন্য অপেক্ষা করব। সেই জবাবের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করা হবে। যদি বন্দি বিনিময় চুক্তি দেখা যায়, তাহলে সেখানে আরও সময়সীমার উল্লেখ নেই। তাই ভারতের উত্তর পাওয়ার জন্যে আমাদের অপেক্ষা করতে হবে। আমরা একটা সময় পর্যন্ত বিষয়টি দেখব। যে কোনো জিনিসের একটা জবাব দেওয়ার একটা স্বাভাবিক সময় আছে। সেই সময়ের মধ্যে জবাব না এলে এটার আরেকটা তাগিদপত্র দেওয়া হবে। আবার জানানো হবে, গতকাল মাত্র চিঠি দেওয়া হয়েছে। এর পরবর্তী পদক্ষেপ কী হবে এখনই বলা মুশকিল হবে। অর্থাৎ প্রশাসনিক আমলা বুঝিয়ে দিলেন, বাংলাদেশি রাজনীতিবিদরা যতই হাসিনাকে ফেরানো নিয়ে হম্বিতম্বি করুক, এই ইস্যুতে আদতে তাদের প্রত্যক্ষভাবে করণীয় কিছুই নেই। যদি ভারত কখনো বাংলাদেশ আক্রমণ করে অথবা দখল করতে আসে, তবে এটি বিভিন্ন ভূ রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগত বিষয়ের উপর নির্ভর করবে যে কোন দেশ বাংলাদেশকে সমর্থন দেবে। সে দেশ সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হলো। ১ নম্বরে চীন। চীন বাংলাদেশে উল্লেখযোগ্য পরিমাণ অর্থনৈতিক ও সামরিক বিনিয়োগ করেছে, যেমন পদ্মা সেতু এবং বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে। কৌশলগতভাবে বাংলাদেশকে সমর্থন করলে চীন দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব মোকাবেলা করতে পারবে। জাতিসংঘের মতো আন্তর্জাতিক ফোরামে কূটনৈতিক সমর্থন, আর্থিক সাহায্য এবং সম্ভাব্য সামরিক সরঞ্জাম সরবরাহ করবে। পাকিস্তান।
ভারতের সঙ্গে ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতার কারণে পাকিস্তান বাংলাদেশকে সমর্থন করবে, যাতে ভারতের কৌশলগত অবস্থান দুর্বল হয়। যদিও পাকিস্তানের সম্পদ সীমিত, তবে তারা প্রতীকী সমর্থন বা সামরিক পরামর্শ দিতে পারে। কূটনৈতিক সমর্থন বা সীমিত সামরিক সহায়তা তাদের সক্ষমতার উপর নির্ভর করবে। মধ্যপ্রাচ্যের দেশসমূহ সৌদি আরব, কাতার এবং তুরস্কের মতো দেশগুলোর সঙ্গে বাংলাদেশের ভালো সম্পর্ক রয়েছে এবং তারা বাংলাদেশি কর্মীদের একটি বড় অংশ নিয়োগ করে। তারা বাংলাদেশকে সমর্থন করতে পারে সম্পর্ক আরও জোরদার করার সুযোগ হিসাবে। আর্থিক সাহায্য, আন্তর্জাতিক লবিং এবং মানবিক সহায়তা। ৪. জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়। যে কোনো আক্রমণকে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায় একটি দেশের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসাবে দেখবে। জাতিসংঘ এবং বড় শক্তিগুলো শান্তির জন্য চাপ দেবে এবং দুই দেশের মধ্যে মধ্যস্থতা করবে। ভারতের উপর কূটনৈতিক চাপ, নিষেধাজ্ঞা আরোপ এবং বাংলাদেশের জন্য মানবিক সহায়তা। ৫. অন্যান্য আঞ্চলিক শক্তি রাশিয়া, জাপান ইত্যাদি ঐতিহাসিকভাবে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ, তবে রাশিয়া নিরপেক্ষ অবস্থায় বজায় রাখতে পারে। তবে ভারতের অতিরিক্ত আধিপত্য দেখলে বাংলাদেশকে সমর্থন করতে পারে। বাংলাদেশের জাপানের উল্লেখযোগ্য বিনিয়োগ রয়েছে এবং তারা কূটনৈতিক ও অর্থনৈতিক সমর্থন দিতে পারে এবং শান্তিপূর্ণ সমাধানে উৎসাহিত করবে। আসিয়ান দেশসমূহ। আঞ্চলিক স্থিতিশীলতা আসিয়ান দেশগুলোর জন্য গুরুত্বপূর্ণ। মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ার মতো দেশগুলো নৈতিক বা কূটনৈতিক সমর্থন দিতে পারে, আন্তর্জাতিক ফোরামে সমর্থন এবং সম্ভাব্য মধ্যস্থতার চেষ্টা করবে। বাংলাদেশের অভ্যন্তরীণ শক্তি। বিদেশি সমর্থন ছাড়াও বাংলাদেশের নিজেদের কয়েকটি শক্তি রয়েছে যা তাকে এগিয়ে রাখবে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের অন্যতম বৃহত্তম অবদানকারী হিসাবে বাংলাদেশের সেনাবাহিনী বিভিন্ন যুদ্ধ পরিস্থিতিতে অভিজ্ঞ। যে কোনো আক্রমণ দেশের জনগণকে ঐক্যবদ্ধ করবে, যা দীর্ঘমেয়াদী দখল কঠিন করে তুলবে। নদী, জলভূমি এবং ঘনবসতিপূর্ণ অঞ্চলে যে কোনো আক্রমণকারী বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হবে। ভারত আঞ্চলিক শক্তি হিসাবে উল্লেখযোগ্য প্রভাবশালী হলেও বাংলাদেশের ওপর আক্রমণ আন্তর্জাতিক সম্প্রদায়ের শক্তিশালী প্রতিক্রিয়া উস্কে দেবে। চীন, মধ্যপ্রাচ্যের দেশগুলো এবং আন্তর্জাতিক সংগঠনগুলোর সমন্বিত সমর্থন বাংলাদেশের কূটনৈতিক এবং অর্থনৈতিক শক্তি বাড়াবে এবং এর সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা নিশ্চিত করবে। ৪ দিন নিখোঁজ থাকার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগে ২০২১ বা সেশনের খালেদ হাসানের সন্ধান পাওয়া গেছে। তাকে গুম করা হয়েছিল বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের। মঙ্গলবার ২৪শে ডিসেম্বর রাত ০৭:৪৫টার দিকে গণমাধ্যমকে তিনি এই তথ্য জানান।
সমন্বয়ক আব্দুল কাদের বলেন, খালেদ হাসান ভয়ে কাউকে কিছু বলতে পারছেন না। আমি তার সাথে একান্তে কথা বলতে চাইলে সে আমাকে তার গুম হওয়ার ঘটনা জানায়। খালেদের বরাতে তিনি আরও জানান, শুক্রবার বিকেলের দিকে টিএসসি থেকে রিকশায় করে দোয়েল চত্বরের দিকে যাওয়ার সময় রিকশাতেই অজ্ঞাত কারণে সে জ্ঞান হারায়। পরবর্তীতে সে যখন জ্ঞান ফিরে পায়, সে নিজেকে সুনামগঞ্জের একটি পেট্রোল পাম্পের কাছে মাইক্রোবাসে দেখতে পায়। এ সময় তার সাথে আরও 2-3 জন ছিল। পরবর্তীতে সে আবারও জ্ঞান হারায়। দ্বিতীয়বার যখন খালেদ জ্ঞান ফিরে পায়, তখন সে নিজেকে পঞ্চগড়ের কোনো একটি জায়গা দেখতে পায়। তখনও মাইক্রোবাস চলমান ছিল। তৃতীয়বার আজকে মঙ্গলবার যখন তার জ্ঞান ফিরে আসে, তখন সে নিজেকে বরিশালের এক রাস্তার পাশে পড়ে থাকতে দেখে। পরে তাকে কেউ একজন গাড়িতে তুলে দিলে সে ঢাকা পৌঁছে হলে ফিরে আসে। তিনি বলেন, খালেদের মানসিক অবস্থা ভালো না, কাউকে কিছু বলতে পারছেন না। আমরা তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে এসেছি।